কাশ্মীরে যে ঘটনাটি ঘটলো সেটা দেখার পর আমাদের একশো চল্লিশ কোটি ভারতবাসী রক্ত টকবক করে ফুটছে। আর সবাই এটাও বুঝতে পেরে গেছে এবার ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ একটা বড় রকম হবে, ঠিক আছে, এটা সবাই বুঝতে পেরে গেছে। কিন্তু আপনারা যেটা ভাবছেন যে ট্যাঙ্ক জ্বালাবে, মিসাইল ফেলবে, এসব কিছুই না, বিনা রক্তপাতে হবে যুদ্ধ। সেটা কিভাবে, সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো, ভিডিওটা দেখতে থাকো। কাশ্মীরে যে অমানবিক ঘটনাটা ঘটেছে সেটা দেখার পর আমাদের সকল ভারতবাসী প্রতিহিংসার আগুনে জ্বলছে। তার ফলস্বরূপ পাকিস্তানরা জল তৃষ্ণাতে মরবে, উনান জ্বলবে না, কলকারখানা সব বন্ধ হয়ে যাবে, লাহোর করাচির মতো উন্নত শহর সব অন্ধকারে ডুবে যাবে, কৃষকেরা চাষ করতে পারবে না, না খেতে পেয়ে মরবে। ভারত পাকিস্তানের সাথে এমন একটা যুদ্ধ করবে যেখানে রক্তপাত হবে না ঠিকই, কিন্তু গোটা পাকিস্তান জল তেষ্টায় মরে যাবে, কারণ ভারতের তরফ থেকে এবার হবে ওয়াটার স্ট্রাইক। এবার আমি চারটি দিক আলোচনা করব যে দিকের মাধ্যমে পাকিস্তানকে অ্যাটাক করা হবে। তো বন্ধুরা চলো চারটি দিক দেখে নিই। প্রথমত হচ্ছে আটারি বর্ডারকে বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আটারি বর্ডার সমস্ত একদম অল টোটাল বন্ধ করে দেওয়া হবে। বন্ধ করার কারণটা হচ্ছে কি জানেন? পুরো লেনদেন বন্ধ, পাকিস্তানের সাথে পুরো লেনদেন বন্ধ হয়ে যাবে। পাকিস্তান থেকে কোনো মাল আসবে না, ভারত থেকে কোনো মাল যাবে না। এভাবেই করা হচ্ছে পাকিস্তানকে জব্দ। দ্বিতীয়ত হচ্ছে সিন্ধু নদীর জল পাকিস্তানে আর প্রবেশ করবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, যেটা পাকিস্তানের এইটটি পার্সেন্ট সিন্ধু নদীর জল থেকে ইউজ করে পাকিস্তান চাষবাস করে, সেটাকে অল টোটাল পুরো বন্ধ করে দেওয়া হবে। যেটাকে মানে সিন্ধু নদীকে বলা হয় পাকিস্তানের জীবনরেখা, সেই জীবনরেখা এবার হয়ে যাবে বন্ধ ভারতের তরফ থেকে। তৃতীয়ত হচ্ছে পাকিস্তানের কোনো লোক ইন্ডিয়াতে থাকতে পারবে না। আটচল্লিশ ঘন্টার মধ্যে সবাইকে বেরিয়ে যেতে হবে, যদি না বেরোয় তাহলে সেটা আলাদা ব্যবস্থা আছে। আর সমস্ত পাসপোর্ট ভিসা সব ক্যান্সেল করে দেওয়া হবে, একটাও আর মেনে নেওয়া হবে না, সব একদম বাতিল করে দেওয়া হবে। চার নম্বর পয়েন্ট হচ্ছে পাকিস্তান পুরো অন্ধকারে ডুবে যাবে। কারণটা বলছি, কারণ সিন্ধু নদীর জল যদি বন্ধ করে দেওয়া হয় জলবিদ্যুৎ উৎপাদন হবে না, জলবিদ্যুৎ উৎপাদন না হলে সেখানে পুরো ইলেকট্রিসিটি পুরো বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন কি খতরনাক হতে চলেছে। এক ঘন্টা কারেন্ট যদি না থাকে আমাদের অবস্থা কিরকম হয় ভেবে দেখুন। এরপর পাকিস্তানে একদম সারা জীবনের মতো কারেন্ট অফ করে দেওয়া হবে, কারণ জলবিদ্যুৎ সেখানে উৎপন্ন হবে না, পুরো জল অল টোটাল পুরো বন্ধ করে দেওয়া হবে। এটাই হচ্ছে ভারতের তরফ থেকে ওয়াটার স্ট্রাইক। এবার পাকিস্তানের প্রতিটা মানুষ বুঝতে পারবে যে ইন্ডিয়ার সাথে পাঙ্গা নেওয়া কতটা ভয়ানক। ছাব্বিশ থেকে সাতাশ জন হিন্দুকে আমাদের খুন হয়েছে, তাদের অপরাধ কি? তারা শুধুমাত্র হিন্দু ছিল। এটার জবাব পাকিস্তান একদম হাড়ে হাড়ে টের পাবে। ভয়ানক পরিণাম তাদের সাথে হবে সেটা এখনো তারা বুঝতে পারছে না। বন্ধুরা যাই হোক, ভারত সরকার যেটা নিয়েছে, উদ্যোগ যেটা নিয়েছে, একদম খতরনাক উদ্যোগ নিয়েছে। ভারতবাসীর মন একদম শান্ত হবে, আরো শান্তি হবে যখন এটা আরো ভালোভাবে লাগু হবে। তো বন্ধুরা কবে লাগু হবে সেটার জন্য ভিডিও আমি আনবো, অবশ্যই আনবো। আর বন্ধুরা প্রতিটা ভারতবাসীকে আমার একটা কথাই বলা, শুধুমাত্র রাস্তায় মোমবাতি জ্বালিয়ে ঘুরলে হবে না, আমাদের মনে রাখতে হবে এই প্রতিশোধ আমাদেরকে নিতেই হবে। গর্জে ওঠো। আর বন্ধুরা সকলে ভালো থেকো। তো বন্ধুরা চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।